হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে, আমরা আজকে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে আমরা যে সাজেশনটি তৈরি করেছি তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা করব। সো চলুন দেখে নেই। আইনের উৎস, আইনের দুটি উৎস, আইনের জানি আমরা আইনের উৎস ছয়টা, তার মধ্যে এখানে দুটো জনমত, পার্লামেন্ট। এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে যেগুলো সবগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো অবশ্যই পড়তে হবে। যেমন এখানে লেখা আছে ডিসি এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ট্রিক্ট কমিশনার। এরকম আমরা 1000টি প্রশ্ন তৈরি করেছি এবং 1000টি এমসিকিউ আমাদের রয়েছে। আমরা আশাবাদী এগুলো থেকেই আপনারা ৪৯তম বিসিএস এ কমন পাবেন, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যাদের রয়েছে। গায়েটানো মস্কার বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে the ruling class. Political parties গ্রন্থের লেখক হচ্ছে রবার্ট মিশেলস। লাসওয়েল এর মতে অভিজাত কারা? অভিজাত হচ্ছে যারা সমাজের অধিকাংশ সম্পদ ভোগ করে। পুলিশ শব্দের অর্থ হচ্ছে নগর বা নগর রাষ্ট্র। কার্ল মার্কসকে ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে 1215 সালে। দেখেন এই প্রশ্নগুলো অবশ্যই আপনাদের পড়তে হবে, এগুলো বাদ দেওয়ার মতো নয়। সরকার যা করে বা না করে তাই জননীতি, কে বলেছে? এটা বলেছেন থমাস ডাই। বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশন কয়টা? এটি হচ্ছে বর্তমান তথ্য অনুযায়ী 12টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে সংঘটিত হয়? 1939 থেকে 45। আপনারা জানেন যে প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 সালে। বিশ্বের সর্ববৃহৎ আইনসভা কোনটা? চীনের গণকংগ্রেস। এই প্রশ্নগুলো অবশ্যই আপনাদের পড়তে হবে যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট রয়েছে। এরকম আমরা 1000টি প্রশ্ন তৈরি করেছি যেগুলো অনার্স ও ডিগ্রির বই এবং ইন্টারমিডিয়েট বইয়ের আলোকে। দক্ষিণ কোরিয়ার প্রথম সংবিধান কবে গৃহীত হয়? পরিবেশ অধ্যয়নের দুটি পদ্ধতির নাম লেখো। দেখেন প্রশ্নগুলো, এগুলো আপনারা অবশ্যই আপনাদের পড়তে হবে। যেমন GADA কি? এটা হচ্ছে পূর্ণরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। এটি হলো জাতিসংঘের নারী উন্নয়ন কৌশল। মন্ট্রিল প্রোটোকল কি? এরকম আসতে পারে, এমসিকিউ আকারে অপশন দিয়ে থাকতে পারে। এখানে গ্রিন হাউস গ্যাস দুইটার নাম লিখো, কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড। বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাস দায়ী? ক্লোরোফ্লোরোকার্বন। তো আপনারা আশা করি বুঝতেছেন এবং দেখতেছেন যে আসলে এগুলো মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন, যেগুলো বাদ দেওয়ার মতো নয়। এই প্রশ্নের আলোকেই কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি এবং এর পাশাপাশি আমাদের 1000 এমসিকিউ রয়েছে। সিটিবিটি, তারপরে এমডিজি, এগুলো কি? সিটিবিটির পূর্ণরূপ হচ্ছে comprehensive nuclear test ban treaty. এই সাজেশনটি আমাদের পেতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। আর আমাদের সাজেশন নিতে বিকাশ বা নগদ, আমরা যেহেতু হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেবো তাই আমরা এই 2000 প্রশ্নের জন্য অল্প কিছু মূল্য নিচ্ছি, যেটা 150 টাকা।
যাদের সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমাদের 150 টাকা এই নাম্বারে বিকাশ বা নগদ করে এই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আমরা সাজেশনটি কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানের টিচার মিলেই তৈরি করেছি অনেক পরিশ্রমের মাধ্যমে। আশা রাখছি এই সাজেশন থেকে আপনারা 90%-এর অধিক প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। Thank you for watching. যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।